নেপালের পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পশ্চিম মেদিনীপুরে ঘাটালের শতাধিক পরিবারে। কর্মসূত্রে নেপালে রয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুরের শতাধিক পরিবার। দাসপুর, গোপালপুর, কোটালপুর, গোপীনাথপুর সহ বেশ কয়েকটি গ্রামে মানুষ দীর্ঘদিন ধরে কর্মসূত্রে রয়েছেন নেপালে। জানা গেছে সেখানে সোনার কাজ করেন তারা। দাসপুর, গোপীনাথপুর এলাকার কয়েকটি পরিবারের সদস্যরা জানান, বর্তমানে নেপালে যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তাদের চিন্তিত নেপালে কর্মসূত্রে থাকা ব্যক্তিরা ও তাদের পরিবারের লোকজন। নেপাল থেকে সরাসরি পরিবারের লোকজনকে অনলাইন কল ও ভিডিও কলের মাধ্যমে নেপালে ভয়াবহ পরিস্থিতির কথা জানাচ্ছেন তারা।
মতো ছেলে আছে,
কি করে?
ওই সোনা লাইনেই আছে।
কত বছর আগে গেছে?
ও বছর দশেক আগে।
বলছি নেপালে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, জানেন তো?
সে তো শুনলাম কাল থেকেই হচ্ছে, কাল থেকে পেয়েছি।
কি বুঝছেন, কি পরিস্থিতি?
এখন বলছে যে বর্ডার বন্ধ, কবে খুলবে কবে না করবে, এবার সেই হিসেবে আশা আছি পূজার সময় আসবে। হ্যাঁ, কিন্তু এবারে এই যেরকম যদি পরিস্থিতি হয়, আসবে কি এমনই থাকবে, কেন আমরা আর কী করবো?
তাহলে আপনারা চিন্তায় আছেন।
হ্যাঁ, সে তো অবশ্যই থাকবো, চিন্তা থাকবো নি, বাপ মায়ের ব্যাপার। হ্যাঁ, ছেলে আমার একটাই, লেখাপড়াও শিখেছিল সব কিছু, বললাম যাসনি, হ্যাঁ বাপের যাই থাকুক চলে যাবে, ও সোনায় চলে গেছে গেছে।
আচ্ছা,
ফোন যোগাযোগ পরশু পর্যন্ত ছিল, আমরা কাল থেকে পাইনি।
কেউ কেউ জানান এখন যোগাযোগ করা যাচ্ছে না, যার ফলে চিন্তায় ঘুম উড়েছে পরিবারের লোকজনের। বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজোয় বাড়ি আসার কথা তাদের, কিন্তু এই পরিস্থিতিতে তারা কিভাবে বাড়ি ফিরবেন তা নিয়েও সংশয় রয়েছে।
নেপালে থাকে, তার নাম অজিত সামন্ত আর সঞ্জিত সামন্ত, দুটো ছেলে থাকে।
কি নাম? কি করে? কি করে?
তারাও সোনার কাজেই গেছে,
কত বছর আগে?
যখন দশ বারো বছর পনেরো বছর এরকম হয়ে গেল।
বলছি নেপালে একটা ঘটনা ঘটছে জানেন?
ঘটনা তো ঘটছে, আমরা তো ফোনেও দেখছি, তারাও বলছে, তারা ভয়ের মধ্যে ঘরেই আছে, বেড়াতে পারেনি।
হুম।
এবার কী হবে না হবে, এবার সকলেরই ওটা একটা ভয়েই থাকবে, ভয় থাকবে নি। এবার রাস্তাঘাটও বন্ধ, এবার পূজার সময় ঘর আসে আসবে, এবার কবে আসবে কী হবে, এবার আমাদের ওইটাই চিন্তা।
মানে পূজায় বাড়ি আসার কথা ছিল।
হ্যাঁ
আসবে বলে প্রতিদিন কথা হচ্ছে তো ছেলেদের সাথে?
হ্যাঁ, ফোনে কথা হচ্ছে,
কি বলছে তারা?
তারাও এরকমই তো বলছে, আমি যেটা বলছি তারা ওইটাই বলছে।
জানেন
আমার মেজো দেওর, ছোটো দেওর নেপালে আছে।
কি দেখছেন টিভি টিভিতে?
টিভিতে ওই তো চারধারে আগুন ধরে যাচ্ছে, মারামারি হচ্ছে, গুলি চলছে।
আপনারা চিন্তায় আছেন তো?
হ্যাঁ, আমরা তো চিন্তায় আছি।
কথা হচ্ছে তাদের সাথে?
হ্যাঁ, ফোনে কথা হচ্ছে।
কি বলছে তারা, কি জানাচ্ছে?
তারা ওই তো দুর্গা পুজোতে আসার কথা ছিল, এবার এরকম গাড়ি আরা বন্ধ, তাহলে কী করে আসবে তারা বাড়ি?
তাহলে সরকার কী ব্যবস্থা করছে জানেন?
সরকার তো একটা হেল্পলাইন নাম্বার দিয়েছে, এবারে কোনো অসুবিধা হলে তাতে ফোন করতে বলেছে।
তারা এখন খুব সমস্যার মধ্যে নেই, তারা কি জানাচ্ছে? তারা সমস্যা
তারা বলছে আমরা এখন আছি মোটামুটি, মানে চিন্তা তো হচ্ছেই, তাদেরও চিন্তা হচ্ছে, আমাদেরও হচ্ছে।
মানে তারা কি বলছে, বাড়ির বাইরে টাইরে বেরোতে পারছে?
বাড়ির বাইরে তারা বেরায়নি, তারা বলছে আমরা মানে বাসা ঘরের মধ্যেই আছি।
কাজ ফাজ করতে পারছে না কোথাও?
না, কাজ হয়নি, কাজ তো অনেক দিন থেকেই বন্ধ বন্ধই আছে।
কাজ তাহলে বন্ধ এখন। আপনার নাম?
সুপ্রিয়া সামন্ত।